আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। যারা সৌদি আরবের বন্ধুরা আছেন তারা কেমন আছেন এবং বাংলাদেশে যারা বন্ধুরা আছেন তারা কেমন আছেন অবশ্যই জানাবেন। তো আমাদের বর্তমান দেশে এসে এইভাবে চলতেছে। সকালবেলা একটু হাঁটাহাঁটি করতে আসলাম, কতক্ষণ পরে আবার বাইরের দিকে যেতে হবে। তো চারিদিকে আলু আলু লাগানো, বিভিন্ন কাজ করে মানুষ ব্যস্ত, বিভিন্ন কাজ করে মানুষ ব্যস্ত। কারণ আলু লাগানো কিছুদিন আগে গেল, এখন আলু খাজানা এবং বান্দা এবং বিভিন্ন কাজ। তো এরই ভিতরে আমি একটু পরে আসছি, আমার এখানে জমি পাওয়া যায় নাই এবং এখানে আলু টালু লাগাতেও পারি নাই। জমি ছিল যেগুলো সেগুলো আগের মানুষের কাছে পত্তন দেওয়া আছে এবং বর্তমান যেটুক মানে অল্প একটু আছে সেগুলো নিয়ে একটা যে এখানে মাটি কাটা আছে, মাটি কাটার জমিতে হলো এখনো <clears throat> মাটি কাটা আছে, কিছু করা হয়নি। এরপর ওখানে একটা একটু আছে এখানে। তো এই হচ্ছে ঘটনা। তো সকালবেলা সূর্যের আলোটা খুব সুন্দর লাগতেছে, শীতের সময় সূর্যের আলো অনেক মিষ্টি লাগে, খুবই ভালো লাগতেছে, অসাধারণ। তো এর ভিতরে ঘুরে ফেরা হইতেছে, কাজ কাম নাই, যে কি কতদিন থাকা যায়। তো আসি বেশ কিছুদিন আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, যদি ভালো লাগে আর কিছুদিন থাকা যাবে। তো যারা বাংলাদেশ থেকে যারা নতুন সৌদি আরবে যেতে চান বা যেতে ইচ্ছুক তারা অবশ্যই, আমি বারবার একটা জিনিস বলি, আমি যেই ভিডিও শেয়ার করি না কেন ভিডিওর পাশাপাশি আমি ইনফরমেশন দিই সৌদি আরবের। তার কারণ আমি সৌদি আরবে থেকে আসি এবং ওই বিষয়ে ভিডিও আমি দেই বিধায় ইনফরমেশন দেওয়া হয়। সেটা হচ্ছে যদি আপনারা সৌদি আরবে যেতে চান তাহলে কী করবেন, অবশ্যই কোনো না কোনো একটা কাজ জেনে তারপর যাবেন যদি ফ্রি ভিসা যেতে চান। আর যদি কাজ না জানেন তাহলে কী করবেন, কোম্পানি ভিসা যাবেন। এটা আমি সবসময় বলি, কারণ এটা আমার দায়িত্ব বলার, এই জন্য বলি। তো অনেকে কমেন্ট করে, আমি এত ভিডিও করি, দেশ গ্রামে এসে অনেক ধরনের ভিডিও দিচ্ছি, কিন্তু যে ভিডিও করি না কেন মানুষ কমেন্ট করতেছে কোম্পানির বিষয়ে জানার জন্য, সৌদি আরবের বিষয়ে জানার জন্য মানুষ কমেন্ট করে। এই জন্য আমি ভিডিওর পাশাপাশি কিছু ইনফরমেশন দিয়ে থাকি। কারণ আমি যেই ভিডিও করি দেশে এসে ঘুরে বেড়ে এখানে গেছি ওখানে গেছি বিভিন্ন জায়গায় গেলাম, সেসব ভিডিওর মানুষ কমেন্টে নাই, মানুষ শুধু ভিডিও করে বিভিন্ন কোম্পানির বিষয়ে জানতে চায়। তো মানুষজন এগুলো বিষয়ে কমেন্ট করে, এই জন্য আমি জানাই দেই। আর আরেকটা জিনিস বিষয় যেতে পারবেন, সেটা হচ্ছে আমিল মুন্নিন শাহ খাস আছে, এটা সৌদি আরবের সৌদিদের বাড়ির কাজের লোক বা হাউস ড্রাইভার, এসব বাইরের ড্রাইভিং করা লাগে, বাড়ির লোকজন স্কুলে যায়, ছেলে মেয়ে স্কুলে পাঠায়, হ্যাঁ অফিসে যায়, এইসব যা আসা করা লাগবে। আর নিজের শুয়ে থাকা লাগবে, এটা বাজার টাজার করা লাগবে। এই একটা রুম দিবে, খাবার দেয়, বেতন দেয় দুই হাজার পঁচিশশো এরকম হাউস ড্রাইভারের, ইকামা দেয়, সব কিছু দেয়। এই এই ধরনের কোনো বিষয় যদি থাকে, যদি মানে কোনো লোক থাকে যারা ড্রাইভিং জানেন, তা লাইসেন্স করে হাউস ড্রাইভার হিসাবে আপনারা যেতে পারেন, তাহলে ভালো একটা চাকরি।
ইচ্ছা করলে সারা জীবন থাকতে পারবেন, এরকম একটা ভালো চাকরি আছে হাউস ড্রাইভার। দুই হাজার পঁচিশশো রিয়াল বেতন হয়, ঠিক আছে, ভালো ইয়া হলে। এবং কোনো কাজ নাই, সারাদিন বসে থাকার, একটু একটু গাড়িলে স্কুলে পাঠিয়ে দেওয়া আর বিকালে আনা আর অফিসে নিয়ে জানা, এইটুকুই, ঠিক আছে। তো এইসব কাজ জানা থাকলে মানে শান্তি মতো একটা কাজ করা যায়, সেটা হাউস ড্রাইভার। আর একটা আছে হলো হারেস, মসজিদের হারেস। এই হারেসের ভিসাও অনেক ভালো। এখানে গেলেও আপনারা বেতন যেটাই হোক, বেতন কম পারে, হারেসের হয়তো আটশো হাজার টাকা দেয়, কিন্তু চারিদিকের মানুষের মানুষ এই মানুষ ই দেয়, বকশিস দেয়, মানুষ বকশিস দেয়, এই কিছু নিয়ে অনেক কিছু ইনকাম হয়। তো এইসব বিষয় হলো যারা কাজ কাম কম জানেন বা বয়স বেশি তারা এইসব কাজে যেতে পারেন। আর যদি জোয়ান হন তাহলে অবশ্যই কনস্ট্রাকশনের কাজে গেলে কাজ জেনে যাবেন, এবং কাজ না জানা থাকলে অবশ্যই কোনো কোম্পানিতে যাবেন। তো আজকের ইনফরমেশন এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।